নওয়াব ফয়জুন্নেছা চৌধুরানী ব্রিটিশ আমলে প্রথম নারী নওয়াব এবং এই নওয়াব উপাধি উনি লাভ করেন ব্রিটিশদের কাছ থেকে। আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে উনি জন্মগ্রহণ করেন। পরবর্তীতে নারী শিক্ষার ক্ষেত্রে উনার বিশেষ অবদান রয়েছে। এতদ অঞ্চলের মধ্যে উনি নারী শিক্ষার প্রসার ঘটান। উনার বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নাম যেভাবে প্রচারিত হয়েছে, কিন্তু নওয়াব ফয়জুন্নেসার নামটা আমরা ওইভাবে জানি না, ইতিহাসে ওইভাবে গুরুত্বের সাথে আসেনি। কিন্তু উনি নীরবভাবে নারীদের শিক্ষার পেছনে ওনার অবদান রেখে গেছেন। এই অবহেলিত অঞ্চলে তৎকালীন সমাজে নারীরা অনেক পিছিয়ে ছিল। উনার কৃতিত্ব হচ্ছে নারী শিক্ষার ক্ষেত্রে নারীদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। উনার বিশাল সাহিত্য ভাণ্ডারও আছে, যেটা আমরা জানি যে মধ্যযুগের রূপজালাল, সম্ভবত মুসলিম নারী সাহিত্যিক হিসাবে প্রথম উনার এই কৃতিত্ব। এর মধ্যে তৎকালীন সমাজের চিত্র আছে, নারীর অবস্থান আছে, দুঃখ, আবেগ, প্রেম, ভালোবাসা, এগুলো উনি ফুটিয়ে তুলেছেন। এছাড়া তার আরও কিছু সাহিত্যকর্ম রয়েছে, যেমন সঙ্গীত সার, সঙ্গীত লহরী, সুধাকর ও ইসলাম প্রচারক। এবং উনি অনেক দান করতেন। দেখা গেছে যে রানী ভিক্টোরিয়ার সময় আঠারোশো উনানব্বই খ্রিস্টাব্দে উনি এই প্রথম উপাধিটা পান এবং দুই হাজার চার সালে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মরণোত্তর একুশে পদক পান।